তো বন্ধুরা কেমন আছেন? আমার কাছে রয়েছে এই মুহূর্তে iQOO Neo 10R এর রিভিউ চলে এসছে, দেখে নিন, পয়সা বাঁচবে বা পয়সা ভালো জায়গায় ইনভেস্ট হবে। আমাদের আজকের খবরগুলো কিন্তু দুর্দান্ত। এমন এমন স্মার্টফোন মার্কেটে লঞ্চ হচ্ছে যা দেখে আপনি তাজ্জব হয়ে যাবেন, কারণ আপনার পয়সায় আপনার টাকায় এই স্মার্টফোনগুলো চলে আসবে। শুধু দরকার একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক স্মার্টফোন। চলুন শুরু করি। আমরা প্রথমেই কথা বলবো iQOO Z10-এর সাথে, এবং এই স্মার্টফোনটা 11th of April launch হবে উইথ 7300 mAh battery এবং OLED 120 হার্টসের এখানটায় ডিসপ্লে থাকবে ডাইমেনসিটি 7300 প্রসেসর, এবং এই স্মার্টফোনটার দামও 25 থেকে 30 হাজারের মধ্যে বা 24 থেকে 25 হাজারের মধ্যে হবে এমনটাই শোনা যাচ্ছে, এবং এটাও বেশ ভালো ফোন হতে চলেছে। আমাদের নেক্সট আপডেট গুগলকে দিয়ে। গুগল পিক্সেল 9a launch হয়ে গেল, বাট দাম কত রাখলো? 50,000 এবং 60,000-এর মধ্যে। পাচ্ছি কি? পাচ্ছি 6.3 ইঞ্চেসের 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, যেখানে গুগলের টেন্সার G4 chipset থাকবে, 48+13-এর ক্যামেরা, 13-এর আলট্রা ওয়াইড, 13 মেগাপিক্সেলের সেলফি, 5100 এমএইচের ব্যাটারি, 23 ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়্যারলেস চার্জিংয়েরও সাপোর্ট দিয়েছে। আজকের ডেটে এত দাম দিয়ে এগুলো কেনার কোনো অর্থ হয় না। এবং যেটা 48,000 সেটা 128 জিবি। গুগল একটু তো শেখো অন্যান্য ব্র্যান্ডের দেখে। আমাদের নেক্সট আপডেট ইউনিসককে দিয়ে। ইউনিসক একটা ধ্যানধারা মার্কা কোম্পানি এবং তার চিপসেট। তো ইউনিসক মার্কেটে বলেছিল যে আমরা নতুন নতুন চিপসেট আনবো যেগুলো বাজেটের মধ্যে আসবে এবং অনেক স্মার্টফোন বাজেট দামে আসবে। তার মধ্যে ইউনিসকের চিপসেট যেটা, সেটা হলো 8300, T8300 একটা নতুন চিপসেট তারা লঞ্চ করেছে, যেটা 5G Cortex A78-এর সাথে আসবে এবং এটি একটি বেসিক চিপসেট। দাম 5 থেকে 6 হাজারের মধ্যে স্মার্টফোনগুলোতে এগুলো থাকবে। আমার মনে হলো আপনাদের জানানো উচিত, তাই জানালাম। আর আপনাদের যদি মনে হয় সাবস্ক্রাইব করা উচিত তো করুন, লাইক করলে করুন, ডিসলাইক করলে করুন, বাট কমেন্টটা অবশ্যই করবেন। আমাদের নেক্সট আপডেট সনিকে দিয়ে। স্যামসাংয়ের আমরা ISOCELL-এর অনেক রকম সেন্সার দেখেছি HP সিরিজের, যেখানে 200 মেগাপিক্সেলের সেন্সার তার বেশিও। এতদিন সনি ঘুম থেকে জাগলো এবং 200 মেগাপিক্সেলের ক্যামেরা তারা লঞ্চ করতে চলেছে, অ্যাটলিস্ট ক্যামেরা না সেন্সার, যেখানে অনেক লাইট ঢুকবে, সেন্সার বড় এবং লো লাইট পারফরমেন্স দুর্দান্ত হবে। আপকামিং স্মার্টফোনগুলোতে আমরা এটাই পাবো। আমাদের নেক্সট আপডেট পোর্টলেস আইফোন। কি বলছো কি? হ্যাঁ, কোনো ওয়্যার দিয়ে চার্জ হবে না, এবার সব ওয়্যারলেস। এবং পোর্টলেস আইফোন আমার মনে হয় আইফোন 17 ইয়ারে তারা এটা প্রোভাইড করবে, সব কিছু থাকবে ওয়্যারলেস। বাট এর সমস্যাও রয়েছে, যেখানে আপনি আপনাকে সবসময় চার্জারের জায়গায় ওই ওয়্যারলেস চার্জার নিয়ে নিয়ে যেতে হবে আর বসাতে হবে আর চার্জ করতে হবে, এটা কিন্তু দুর্দান্ত ব্যাপার। আমাদের নেক্সট আপডেট ভিআই তাদের 5G চুপ করে লঞ্চ করে দিল বোম্বেতে, এবং বোম্বেতে আনলিমিটেড প্ল্যান তারা লঞ্চ করেছে। তাদের প্ল্যান যেটা সেটা হলো 299 প্রিপেডের জন্য, আর পোস্টপেডের জন্য 451 রুপিস। এবং এপ্রিল মাসে গোটা স্প্যান ইন্ডিয়াতে তারা চালু করতে চলেছে 5G, তবে তাদের ক্যাপিং রয়েছে আনলিমিটেড 5Gতে 300 জিবি, সেটাও কম নয়। আমাদের নেক্সট আপডেট হলো moto edge 60 fusion। আপনারা প্রত্যেকেই জানেন মোটো এজ 50 যে ফিউশন রয়েছে সেটা মার্কেট কাঁপিয়ে দিয়েছিল। এবার Edge 60 fusion কতটা আপগ্রেডেশন আমরা পাবো। এবং এই স্মার্টফোনটা 24th of মানে এই মাসের 24 তারিখ এইটার লঞ্চ ডেট সামনে আসবে। তবে শোনা যাচ্ছে যে এপ্রিল মাসের সেকেন্ড উইকে এটা লঞ্চ করে যাবে বা 2nd of এপ্রিলে, যেখানে আমরা ডাইমেনসিটি 7400 পাবো ফ্রম মিডিয়াটেক, 6.7 ইঞ্চেসের কোয়াড কার্ভড অ্যামোলেড ডিসপ্লে পাবো এবং 50 + 13 মেগাপিক্সেলের ক্যামেরা, অবভিয়াসলি 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 32 মেগাপিক্সেলের সেলফি, 5500 এমএইচের ব্যাটারি এবং এটি আন্ডার 25K আসবে। তাছাড়া তারা তো 8 জিবি 256 জিবি এরকমই লঞ্চ করে, দেখা যাক এটা তারা কীরকম দামে লঞ্চ করে। সঙ্গে ডুয়াল স্পিকার তো থাকবেই থাকবে। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো পোকো F7 series launch হচ্ছে বাইরে গ্লোবালি, এবং তার মধ্যে পোকো F7 বা F7 Pro বা আলট্রা এরকম স্মার্টফোনগুলো ইন্ডিয়াতে লঞ্চ হবে এবং তারও লঞ্চ ডেট মোটামুটি আপনারা মনে রাখুন যে এপ্রিল মাসে পোকো লঞ্চ করবে। হিমাংশু ট্যান্ডন অ্যাকচুয়ালি ওখানটায় একজনের টুইটে তিনি চুপ করেছিলেন, গগলস দিয়ে হাসছেন। মানে একজন বলেছেন যে আপনারা কি 7300 এমএইচের ব্যাটারি বা 7000-এর উপরের ব্যাটারি নিয়ে আসছেন, তো উনি গগলস পরে হাসছেন। তার মানে তাই পোকোতেও এবার আমরা বিগেস্ট ব্যাটারি পাবো। এবং এই স্মার্টফোনে পোকো F7 ultra 7500 এমএইচের ব্যাটারি এবং পোকো F7 সিরিজের মধ্যে অনেক কিছুই এখানটায় আমরা দেখব। এবং ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হবে, পারফরমেন্স সেন্ট্রিক স্মার্টফোন হবে, তার মধ্যে একটা তো স্ন্যাপড্রাগনের 8 এলিট দিয়েও আসতে পারে, এরকমটাই শোনা যাচ্ছে। ওভারঅল পোকো মার্কেট কাঁপাতে আসছে। আমার মনে হয় ইন্ডিয়াতে আপাতত একটিই বোধহয় লঞ্চ হবে। তো বন্ধুরা, আজকে ছিল এইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করার মতন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বাই, ধন্যবাদ।